গল্পের শুরুতেই আমরা একটি রোমান্টিক সিন দেখতে পাই, যেখানে একটা কাপল একে অপরের সাথে রোম্যান্স করতে থাকে। এরপর পরের দিন সকালে মেয়েটির ঘুম ভাঙলে ও দেখে যে ওর পাশে একটি ছেলে শুয়ে আছে, যেটা দেখে মেয়েটি ভীষণ অবাক হয়ে যায়, কেননা ছেলেটি ছিল ওর পরিচিত। আর এই ছেলেটি হলো আমাদের আজকের গল্পের হিরো, যার নাম হলো ফুইচ্যান, এবং মেয়েটি হলো আজকের গল্পের হিরোইন, যার নাম হলো শেংমিয়ান। এরপর সিন ফ্ল্যাশব্যাকে দেখানো হয়, যেখানে দেখা যায় আজ থেকে 3 বছর আগে ফুইচ্যান ওর গ্র্যান্ডপার কোম্পানির সিইও হয়েছিল, আর শেংমিয়ান ছিল ফুইচ্যানের গ্র্যান্ডপার পরিচিত, কারণ শেংমিয়ান ফুইচ্যানের গ্র্যান্ডপাকে ওনার কিছু কাজে ওনাকে অনেক সাহায্য করেছিল। আর সে কারণেই ফুইচ্যানকে কোম্পানির সিইও বানানোর পর ফুইচ্যানের গ্র্যান্ডপা শেংমিয়ানকে বলে যে আমি আমার নাতি ফুইচ্যানের সাথে তোমার বিয়ে দিতে চাই, কারণ তুমি আমাকে অনেক সাহায্য করেছ। তাছাড়া তোমাদের বিয়ের পর আমি আমার কোম্পানিকে বলবো তোমার বাবার কোম্পানিতে 300 মিলিয়ন টাকা ইনভেস্ট করতে, যাতে তোমার বাবার কোম্পানিটা আরও বড় হয়। এরপর শেংমিয়ান ওর বাবার কাছে এসে সবকিছু খুলে বলে, সাথে এটাও বলে যে বাবা, আমি এই বিয়েটা করতে চাই না। কিন্তু এতে ওর বাবা ওকে বুঝিয়ে বলে যে তুমি যদি এই বিয়েটা করে নাও তাহলে আমার কোম্পানির জন্য খুবই ভালো হবে। এটা শুনে শেংমিয়ান বিয়েতে রাজি হয়ে যায়, আর কিছুদিনের মধ্যেই ওদের বিয়ে হয়ে যায়। তারপর গ্র্যান্ডপা শেংমিয়ানকে ওর বিয়ের সার্টিফিকেট দিতে আসে, আর সেখানে এসেই শেংমিয়ানকে বলে ফুইচ্যান অনেক ব্যস্ত থাকার কারণে এখানে আসতে পারেনি। আসলে ফুইচ্যান ওর গ্র্যান্ডপার কথায় বাধ্য হয়ে শেংমিয়ানকে বিয়ে করেছিল, আর সেজন্য ও শেংমিয়ানের চেহারাটা পর্যন্ত দেখেনি, এমনকি ওর সাথে কোনো যোগাযোগও করেনি। আর এভাবেই কেটে যায় 3 বছর। এরপর সিন বর্তমানে দেখানো হয়, যেখানে শেংমিয়ান মনে মনে বলে আজ থেকে 3 বছর আগে আমাদের বিয়ে হয়েছিল, অথচ আজ বিয়ের 3 বছর পর আমাদের প্রথম দেখা হলো, তাও আবার এভাবে। কিন্তু আমি ওর বিছানায় এলাম কি করে? তখনই ওর মনে পড়ে গতকাল রাতে পার্টিতে ওর সৎমাও এসেছিল এবং ওকে বলেছিল ফাইনালি ফুইচান ফিরে এসেছে, তোমার আর ফুইচানের বিয়ের 3 বছর হয়ে গেছে, অথচ আজ পর্যন্ত ফুইচান কখনোই তোমাকে দেখেনি, তুমি বরং গিয়ে ফুইচানের সাথে দেখা করে এসো। আফটার অল তুমি হলে তার ওয়াইফ, তোমাকে এই সম্পর্কটা টিকিয়ে রাখার জন্য সব রকম চেষ্টাই করতে হবে। এই বলে শেংমিয়ানকে দুটো ওয়াইনের গ্লাস দেয়। আর তখনই শেংমিয়ান বুঝতে পারে গতকাল রাতে ওর সৎমাই ড্রিঙ্কের মধ্যে কিছু মিশিয়ে দিয়েছিল, আর তাই শেংমিয়ান ঠিক করে ফুইচানকে দেখে ফেলার আগেই ও এখান থেকে তাড়াতাড়ি বেরিয়ে যাবে। কিন্তু ও বেরিয়ে যাওয়ার আগেই ফুইচান ঘুম থেকে উঠে পড়ে এবং শেংমিয়ানকে দেখে ফেলে। আর শেংমিয়ানকে দেখে বলে তোমার কত টাকা চাই? এতে শেংমিয়ান বলে আমার কোনো টাকা চাই না। তখন ফুইচান বলে প্ল্যান করে আমার সাথে রাত কাটালে, অথচ এখন বলছো তোমার কোনো টাকা চাই না।
এই বলে নিজের ক্রেডিট কার্ডটা শেংমিয়ানকে ছুড়ে দেয় আর বলে, এখান থেকে তোমার যা নেওয়ার নিয়ে নিতে পারো। আর এটা দেখে শেংমিয়ানের খুবই খারাপ লাগে। এরপর ফুইচানের কাছে একটি ফোন আসে আর ফুইচান ফোনটা রিসিভ করার সাথে সাথে ফুইচানের মা ফোনের ওপাশ থেকে ফুইচানকে বলে, তুমি ফিরে এসেছো, ভালো হয়েছে, এবার যত তাড়াতাড়ি সম্ভব তোমার ওয়াইফকে তুমি ডিভোর্স দিয়ে দাও। এতে ফুইচান ওর মাকে বলে, মা তুমি চিন্তা করো না, আমি যত তাড়াতাড়ি সম্ভব ওই মেয়েটাকে ডিভোর্স দিয়ে দেব। এই বলে ফোনটা কেটে দেয়। আর এদিকে ফুইচানের কথা শুনে শেংমিয়ানও বুঝতে পারে যে ফুইচান ওর হাজবেন্ড হলেও ও কখনোই শেংমিয়ানের কোনো ফটো খুলেও দেখেনি আর তাই ওকে চিনতেও পারেনি। কিন্তু ফুইচান যেহেতু ঠিক করে নিয়েছে যে ও শেংমিয়ানকে ডিভোর্স দিয়ে দেবে, তাই শেংমিয়ানও মনে মনে ঠিক করে যে ও কিছুতেই ফুইচানের কাছে ওর আসল পরিচয়টা বলবে না। এরপর ফুইচান শেংমিয়ানকে বলে, তুমি তাড়াতাড়ি টাকা নিয়ে আমার রুম থেকে বেরিয়ে যাও, আমি তোমাকে আর এখানে দেখতে চাই না। এটা শুনে শেংমিয়ান ভীষণ রেগে যায় আর ফুইচানকে একটা কয়েন ছুড়ে দিয়ে বলে, তুমি আসলে এটারই যোগ্য, এটা তুমি নিজের কাছে রেখে দাও। এই বলে সেখান থেকে চলে যায় এবং ওর সৎমায়ের সাথে দেখা করতে আসে। আর এসেই ওর সৎমাকে বলে, গতকাল রাতে তুমি ইচ্ছে করেই ড্রিঙ্কের মধ্যে কিছু একটা মিশিয়ে দিয়েছিলে, তাই না? এতে ওর মা বলে, হ্যাঁ, কারণ আমি চাই তোমার আর ফুইচানের সম্পর্কটা ঠিক হয়ে যাক, তাহলে আমরা ওর কাছ থেকে টাকা নিয়ে আমাদের বিজনেসটাকে আরও বড় করতে পারবো। এতে শেংমিয়ান বলে, আমি তোমার মতো নই, আমি মরে গেলেও ফুইচানের কাছ থেকে কোনো টাকা নেব না। এটা শুনে শেংমিয়ানের মা ওকে থাপ্পড় মারতে গেলে শেংমিয়ান ওর মায়ের হাত ধরে ফেলে আর বলে, আমি ঠিক করেছি, আমি খুব তাড়াতাড়ি ফুইচানকে ডিভোর্স দিয়ে দেব। আর তখনই সেখানে একটি মেয়ে চলে আসে, যে কিনা শেংমিয়ানের সৎ বোন, যার নাম হলো উইজিয়ান। আর উইজিয়ান এসেই ওর মাকে বলে, তুমি আমার বোনকে কোনো খারাপ কথা বলে কষ্ট দিবে না। তখন শেংমিয়ান ওর ছোট বোন উইজিয়ানকে বলে, তুমি তো অসুস্থ, তাই তোমাকে এসবের মধ্যে ঢুকতে হবে না, তুমি বরং গিয়ে একটু রেস্ট নাও। এতে উইজিয়ান ওর মাকে নিয়ে সেখান থেকে চলে যায়। আর তখনই শেংমিয়ানের কাছে ফুইচানের মায়ের ফোন আসে। ফুইচানের মা শেংমিয়ানকে বলে, তুমি এখনই ফু ফ্যামিলিতে চলে এসো, আমি তোমার সাথে দেখা করতে চাই। এটা শুনে শেংমিয়ান সেখান থেকে চলে যায়। অপরদিকে ফুইচানের অ্যাসিস্ট্যান্ট, যার নাম হলো গুহাও, ফুইচানকে বলে, বস, আপনি কি সত্যি সত্যি আপনার ওয়াইফকে ডিভোর্স দিতে চান? কিন্তু আপনি তো তাকে কখনো দেখেননি, তাহলে তাকে না দেখেই এভাবে ডিভোর্স দেওয়া কি ঠিক হবে? তাছাড়া ডিভোর্সের পরে যদি এমন হয় যে আপনার যেমন মেয়ে পছন্দ শেংমিয়ান ঠিক তেমনই একটি মেয়ে, তখন আপনি কি করবেন বলুন তো? এতে গাড়ির ভেতরে বসে ফুইচান ওর অ্যাসিস্ট্যান্টকে বলে, তুমি যদি আর একটা কথা বলো তাহলে আমি তোমাকে কাজ থেকে ফায়ার করে দেব। এই বলে গাড়ি নিয়ে সেখান থেকে চলে যায়। আর এদিকে শেংমিয়ান ফুইচানের মায়ের সাথে দেখা করতে চলে আসে। আর এখানে আসার পর ফুইচানের মা শেংমিয়ানকে বলে, তুমি আমার ছেলের উপযুক্ত নও, আমার ছেলে তোমার চেয়ে বেটার কাউকে ডিজার্ভ করে, আর তাই আমার ছেলে ঠিক করেছে যে ও তোমাকে ডিভোর্স দিয়ে দেবে।
আর তখনই একটি গাড়ি আসার শব্দ শোনা যায় এবং একজন সার্ভেন্ট বলে ওঠে, ম্যাম, ফুইচান স্যার চলে এসেছেন। যেটা শুনে ফুইচানের মা সেখান থেকে চলে যায়। আর এদিকে শেংমিয়ান একটু হেজিটেট করতে থাকে আর মনে মনে বলতে থাকে, যদি ফুইচানের সাথে ওর এভাবে দেখা হয় তাহলে তো ফুইচান ওকে খুব খারাপ মেয়ে ভাববে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এর পরের পর্বগুলো দেখার জন্য চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন।